রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা বলেন সবাই? রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন কুয়ার দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, কুয়ারে, আমি নবীজি, তুই শুধু কুয়ার জন্য রহমত নই, যত জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তত জায়গার জন্য আমি নবী রাহমাতুল লিল আলামিন। কুয়ারে তোর জন্য তো রাহমাতুল লিল আলামিন, আও কুয়া, আমি নবী তো তোর জন্য রহমত। কুয়ারে এই ইহুদির বালতিটা ফিরিয়ে দিতেই হবে। ও কুয়ারে, তোর ভিতরে যে পানি রয়েছে, আল্লাহর হুকুমে পানির জোয়ার বাসায় দে। আমার নবী বলতে দেরি হয়েছে, কুয়ার ভিতরে জোয়ার উঠতে একটা মুহূর্ত দেরি হয় নাই।
জোয়ার উঠে গেছে কুয়ার ভিতরে। আমার নবীজি কুয়ার দিকে লক্ষ্য করলেন। আমার নবীজি তাকায় দেখে ওই যে বালতিটা নিচে চলে গিয়েছিল, পানির জোয়ারে বালতি এখন উপরে নবীর হাত মোবারকের কাছে চলে এসেছে। আমার নবীজি বালতিটা নিলেন, বালতিটা নিয়ে ইহুদিকে বলল, এই যে ধরো ইহুদি, তুমি আমারে তোমার যেই কাজ করেছিলাম তার বিনিময়ে খেজুর দিয়েছো, ঠিক আছে, বালতির জন্যই না আমার গালে থাপ্পড় দিয়েছিলা, বালতির জন্যই না আমার এত গালিগালাজ করলা, এই যে নাও তোমার বালতি তোমারে ফিরে দিয়ে গেলাম, আমি চলে গেলাম। আমার নবীজি চলে যায়, কিন্তু ইহুদির মন আর মানে না, কার সাথে এত খারাপ আচরণ করলাম, এটা তো সাধারণ মানুষ হতে পারে না, অবশ্যই তিনি মহামানব। আল্লাহু আকবার। অবশ্যই তিনি মনে হয় সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ হবেন, অবশ্যই মনে হয় তিনি রহমাতুল লিল আলামিন হবেন। সে চিন্তা করলো, এই লোকটা সাধারণ মানুষ হতে পারে না, যার কথা কুয়ার পানি শুনে এই লোকটার কথা আমি শুনলাম না, আহারে আমি কত বড় হতভাগা। স্ত্রীর কাছে দৌড়ায় চলে গেলেন, রে প্রাণের স্ত্রী, কার গালে থাপ্পড় দিলাম মন তো আর মানে না, ওই স্ত্রী কার গালে আমি থাপ্পড় দিলাম, কার সাথে খারাপ আচরণ আমি করলাম, যার কথা কুয়ার পানিও শোনে। এমন সময় স্ত্রী ডেকে বলল, রে স্বামী, কাজটা কি করলা, চেহারার বর্ণনাটাকে আমার একটু দিতে পারবা? এমন সময় স্বামী চেহারার বর্ণনা দেয়, ইহুদি চেহারার বর্ণনা দিয়ে বলতেছেন, বাবরি বাবরি চুল, দাঁতগুলা মনে হয় মুক্তার দানার মতো। আল্লাহু আকবার, দাঁতগুলো মনে হয় মুক্তার দানার মতো। আরে হাসান হোসেন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা গো, এই ঘর থেকে ওই ঘরে যাব, অন্ধকার কিছুই দেখি না, আলোর ব্যবস্থা করে দাও। আমার নবী কয়, হাসান হোসেন রে, আলো দিব কেমনে, কুপিতে তো তেলই নাই, ঘরে তেল না, আলো দিব কেমনে? রে হাসান আর হোসেন, আমি এই মুহূর্তে হাসবো, আমার হাসির ঝিলকিতে তোমরা চলে যাবে। আমার নবীজি হাসলেন, দাঁত মোবারক একটু বের হলো, এই যে দাঁতের জলকানি, এই জলকানিতে হাসান হোসেন এদিক থেকে ওদিকে চলে যায়, তাদের কোনো সমস্যা হয় না। এটা তো অনেক বড় কথা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবীজি যখন ঘরে আসতেন, আমার নবীজির সৌন্দর্যের কারণে মাঝে মধ্যে যখন লাইট থাকতো না, কপি থাকতো না, আমার নবীজির চেহারার সৌন্দর্যের কারণে সুইয়ের ছিদ্রতে আমি সুই সুতা ঢোকাইতে পারতাম। বলেন সুবহানাল্লাহ। নবী তো ছিলেন এত সুন্দর। আমার আল্লাহ বলেন, আমার বন্ধুরে আমি বানাবো, আমার বন্ধুরে তো আমি বানাবো, তো আমার বন্ধুর চাইতে সুন্দর করে পৃথিবীতে আমি আর কারে বানাবো? আমার নবীজি যখন পৃথিবীতে আগমন করলেন, একদিকে চাঁদ দেখা যায়, একদিকে আমার নবীর নুরানি চেহারা দেখা যায়, দুই দিকে তাকাইলে মনে হয় আমার নবীর চাইতে সুন্দর চাঁদও কোনোদিন হতে পারবে না। আমিনা ডেকে বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার সন্তান যখন পৃথিবীতে আগমন করলো, আমি আমিনা এত সুন্দর সন্তান তামাম পৃথিবীতে কোনোদিন দেখি নাই। হালিমাতুস সাদিয়া তিনিও বলেন, আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য নিয়ে আসলাম। আমি হালিমাতুস সাদিয়া এমন সুন্দর সন্তান, এই যে মক্কা গেলাম, তায়েফে আসলাম, এই মক্কা আর তায়েফে কোনোদিন দেখি নাই। আব্দুল মুত্তালিব বলি, এই মক্কা আর তায়েফ করে হালিমা আমেনা তোমরা দেখবে কি? আমি আব্দুল মুত্তালিব, আমি ব্যবসায়ী মানুষ, ব্যবসার খাতিরে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, বিভিন্ন রাষ্ট্রে আমার সফর করা লাগে। যত রাষ্ট্রে আমি গিয়েছি, আমি আব্দুল মুত্তালিব কোনোদিন এত সুন্দর সন্তান দেখি নাই। জিবরাইল ডেকে বলে, রে আব্দুল মুত্তালিব, রে আমেনা, রে হালিমা, এত সুন্দর সন্তান তোমরা তো করছো তায়েফ, তোমরা তো করেছো সিরিয়া, তোমরা তো করেছো মক্কা মদিনা, আর আমি জিবরাইল তামাম পৃথিবী নয়, আল্লাহ পাক কত জগৎ আমারে ঘোরার সুযোগ করে দিল রে। মুহাম্মদ রাসূলুল্লাহর মতো এত সুন্দর সন্তান আমি জিবরাইলও কোনোদিন দেখি নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, তুমিও তো হালিমা আমেনা আব্দুল মুত্তালিব তাদের মতোই কথা বললা। আরে আমি আল্লাহ নিজে ঘোষণা দিয়ে বললাম, তামাম পৃথিবীতে যত মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার হাবিবুল্লাহর মতো করে সুন্দর, আমার বন্ধুর মতো করে সুন্দর পৃথিবীতে একটা প্রাণীও একটা মানুষও আমি বানাই নাই। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন না, জানি না কত সুন্দর। একটু আওয়াজ দিয়ে আল্লাহ নামটা একটু আওয়াজ দিয়ে বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিনও সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজিকে আল্লাহ এত সুন্দর কইরা বানাইছে। ইহুদি ডাক দিয়ে বলল, প্রাণ স্ত্রী রে, এত সুন্দর চেহারা জীবনেও কোনোদিন আমি দেখি নাই। তার দাঁত যখন হাসতো মনে হচ্ছিল যে মুক্তার দানার মতো তার দাঁতগুলো। বাপরে বাপরে, তার চুল, কথাবার্তা খুব সুন্দর। কত ধমক দিলাম, আমার সাথে খারাপ আচরণ করে নাই। এই যে ইহুদি থাপ্পড় দিয়েছিল, আমার নবী যদি থাপ্পড় দিতেন তাহলে ইহুদির অবস্থা ভালো হতো না, অবস্থা কেরাসিন কেরাসিন হয়ে যেত। আরে মুসা পয়গম্বর থাপ্পড় দেওয়ার সাথে সাথে যদি লোক মারা যায়, আমার নবীর চাইতে বেশি শক্তি তো আল্লাহ পৃথিবীতে কারো দেয় নাই। 4000 যুবকের শক্তি আমার নবীর গায়ে আল্লাহ একাই দিয়ে দিয়েছিলেন। 4000 যুবকের শক্তি নিয়ে যদি আমার নবীও পাল্টা আক্রমণ করতে চাইতেন, আমার তো মনে হয় ইহুদি সেদিন আর বেঁচেই থাকতে পারতো না, তাৎক্ষণিক ইহুদির মৃত্যু হয়ে যেত। ইহুদির স্ত্রী ডেকে বলল, আমি চিনে ফেলেছি, মদিনার খুব পাশেই আমার বাড়ি, উহুদের খুব পাশেই আমার বাড়ি, আমি চিনে ফেলেছি, অবশ্যই তিনি রহমাতুল লিল আলামিন হবে, তার কাছে গিয়ে ক্ষমা চাও, আর যদি ক্ষমা না চাও তাহলে আল্লাহর আযাব গজব তোমার কাছে চলে আসবে। ইহুদি চিন্তা করলো, যদি উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয় তাহলে যেই হাত দিয়ে আমি থাপ্পড় দিয়েছি এই হাত তো আমার আল্লাহ সহ্য করে নিবে না। এই হাত কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দেখাতে পারবো না, এই হাত আমি আর রাখবো না।
ইহুদি এক হাতে তরবারি নিলেন, আরেকটা হাত একটা কূপ দিয়ে কেটে ফেললেন। এই হাতটা আবার পলিথিনে বললেন। এবার চিন্তা করলো, হাত কাটলেই হবে না, গোটা দেহ যদি টুকরা টুকরা করে ফেলা হয়, আর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে না পারি, এই দেহটা অবশ্যই আমার জাহান্নামে জ্বলবে, এই দেহকে আল্লাহ মাফ করবে না। না না, এখানে বসে থাকা যাবে না। কাটা হাতটা নিয়ে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরওয়াজায় গিয়ে হাজির হয়ে গিয়েছে।